الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 216 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে। আমাদের ধারাবাহিক আলোচনার বিষয়ও এখানে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ করা ফরজ সেই বিষয়ের উপরে আলোচনা করেছেন। বাস্তবতা হলো সমাজের সামাজিক সুখ শান্তি সমৃদ্ধি স্থিতিশীলতা বজায় রাখার জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপকরণ হলো জিহাদ। এখানে একটু হিসাব করে ক্লিয়ার করে বোঝা দরকার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগির মধ্যে 23 বছর নবুয়তের জিন্দেগি। এই 23 বছরের মধ্যে 13 বছর নবী মক্কায় ছিলেন আর 10 বছর মদিনায় ছিলেন। যতদিন পর্যন্ত মক্কায় ছিলেন ততদিন পর্যন্ত জিহাদ ফরজ হয় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন মদিনায় গেছেন, মদিনায় যাওয়ার পরে জিহাদ ফরজ হয়েছে। এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করতেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছে, ওয়া হুয়া কুরহুল লাকুম, এবং সেটা তোমরা অপছন্দ করো।
আলোচনার দাবি রাখে হলো এটা, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কোন বিধানকে অপছন্দ করবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায় না। এই অপছন্দটা আসছে কিভাবে? জিহাদ মূলত জিনিসটা কি? সংঘবদ্ধভাবে, একতাবদ্ধভাবে, বলিষ্ঠ নেতৃত্বে অন্যায়কে দমন করার জন্য, সমাজে হওয়া অন্যায়কে দমন করার জন্য যেই ব্যবস্থা গ্রহণ করা হয়, যেই স্টেপ গ্রহণ করা হয়, এটাকে জিহাদ বলা হয়। অর্থাৎ সমাজের অশ্লীলতা, সমাজের পাপ পঙ্কিলতা এবং সমাজের অশান্তি সৃষ্টিকারী যারা, তাদেরকে দমন করার যে মাধ্যম, এই মাধ্যমটার নাম হলো জিহাদ। এই জিহাদ করার জন্য দুইটা শর্ত, দুইটা জিনিস লাগবে। একটা হলো ঐক্যবদ্ধতা, আর একটা হলো বলিষ্ঠ নেতৃত্ব। মক্কায় থাকতেও নেতৃত্ব ঠিক ছিল, কিন্তু ঐক্যবদ্ধতা ছিল না। মদিনায় যাওয়ার পরে দুইটা যখন একত্রিত হয়েছে, তারপরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদকে ফরজ করেছেন। বাংলা কথায় সমাজের মধ্যে সমস্ত আগাছাগুলোকে সাফ করা, এই আগাছা সাফ করা জন্য যেই পদক্ষেপটা গ্রহণ করা হয়, সেই পদক্ষেপটাকে জিহাদ বলা হয়। এখন কথা হলো যে জিহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন, হুয়া কুরহুল লাকুম, সেটা তোমাদের অপছন্দ। এই অপছন্দের কারণটা কি? অপছন্দের কারণটা হলো এটা, মনে করেন যে জেহাদের মধ্যে মারামারি, কাটাকাটি, জীবন উৎসর্গ করে দেওয়া, জীবন চলে যাওয়া, এটা স্বাভাবিকভাবেই কোনো মানুষের পছন্দ না। কিন্তু যখন এই জিহাদের ফজিলত বা সওয়াবের কথা আসছে সামনে, তখন এটা আবার সবার কাছে পছন্দনীয় হয়ে গেছে। তাফসিরে কুরতুবির বর্ণনা অনুযায়ী এরকমটা। এখানে বোঝানোর জন্য তাফসিরের কিতাবের মধ্যে একটা উদাহরণ দেওয়া হয়েছে। কোন একটা লোকের সমস্যা হয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করে কেটে ফেলতে হবে। জিহাদের ময়দানে কাটাকাটি আছে, অপারেশনের মধ্যেও কাটাকাটি আছে না? কথা কয় না, অপারেশনের মধ্যেও কাটাকাটি আছে তো। এখন সবসময় হওয়া ব্যথা, বেদনা, কষ্ট, এইটার থেকে পরিত্রাণের জন্য ডাক্তারের কাছে গিয়ে যে কাটাকাটি করা হয়, স্বাভাবিকভাবে রোগীর এটা পছন্দ হয় না। কিন্তু ওরে যখন বোঝানো হয় যে এই যে ফোড়াটা হয়েছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার এটা কেটে পরিষ্কার করে দিলে তোমার যন্ত্রণা কমে যাবে, এইটা যখন বুঝাই দেওয়া হয় তখন অটোমেটিক্যালি লোকটা রাজি হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না? তো জিহাদটাও ঠিক সেরকমের, যখন জিহাদটা ফরজ হয়েছে, এখানে আবার এই মারামারি কাটাকাটি, স্বাভাবিকভাবেই অঙ্গ প্রত্যঙ্গ কর্তিত হবে, শরীর জখম হবে, জীবন চলে যাবে। এর কারণে অপছন্দনীয়তা আসলেও যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফলাফল এবং পরিণতি ঘোষণা করেছেন যে দুনিয়ার মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে এবং তোমাদের জন্য জান্নাতের মধ্যে দায়েমি সদা সর্বদার জন্য চিরস্থায়ী একটা আরামায়েশের জীবন তোমরা লাভ করবে, এইটা যখন বলে দেওয়া হয়েছে তখন অটোমেটিক সবাই আবার খুশি হয়ে গেছে। তাহলে শরীরে হওয়া যন্ত্রণার থেকে পরিত্রাণের জন্য যেরকম শরীরের ওই অংশে অপারেশন করা লাগে, সমাজের মধ্যে কিছু সংখ্যক কীট পতঙ্গের কারণে সমাজের মানুষের যে অশান্তি হয়, সেই অশান্তির থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে ব্যবস্থাটা নেওয়া হয় সেই ব্যবস্থাটাকে জিহাদ বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলতেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। তো এই জিহাদটা তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, এটা তোমাদের অপছন্দ ছিল, তারপরেও তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আল্লাহ পাক বলতেছেন, ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম, দুনিয়ার মধ্যে এমন অনেক জিনিস আছে যেই জিনিসগুলো তোমাদের জন্য কল্যাণকর, তারপরেও তোমরা সেটা পছন্দ করো না, কল্যাণকর হওয়ার পরেও তোমরা পছন্দ করো না, এরকম বহুত জিনিস তোমাদের জন্য আছে। আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। আর এমনও কিছু জিনিস আছে দুনিয়ার মধ্যে যেটাকে তোমরা পছন্দ করো অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর না। আছে কি আছে না এরকম? দেখেন বাস্তবতা, লেখাপড়া করা একটা বাচ্চার ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য একটা ভালো উপকরণ। ছোট বাচ্চা এরা কি পড়াশোনা করতে আগ্রহী হয় না? পড়াশোনার জন্য বুঝাইতে হয়, কথা কয় না, পড়াশোনার জন্য জোর জবরদস্তি করতে হয়, অথচ সারাদিন বসে মোবাইল দেখার জন্য কি বলা লাগে কখনো? সারাদিন দেখে মোবাইল দেখো, সারাদিন বসে বসে মোবাইল দেখো, তাহলে এটার জন্য আর বলা লাগে না। অথচ বাচ্চা মোবাইল দেখতে খুব পছন্দ করে, যেটা তার জন্য ক্ষতিকর, আর বাচ্চা স্কুলে যেতে চায় না, অথচ এটা তার জন্য উপকারী। তাহলে আমাদের এরকম বহু জিনিস আছে যে এই বিষয়গুলো আমরা মনে করি আমাদের জন্য কল্যাণকর, অথচ এটা আমাদের জন্য আদৌ কোনো কল্যাণকর হইতে পারে না, আদৌ কল্যাণকর হয় না। আমরা যে বুঝতে পারি না আমাদের বুঝ যে কত নিচু, কত নিচে আমাদের বুঝ, কোনটা কল্যাণকর আর কোনটা কল্যাণকর নয়, এই জিনিসটা আমরা বুঝতে পারি না। একটু সবাই খেয়াল করে কথা বুঝে থাকলে একটু জবাব দিবেন যে আল্লাহ পাকের দেওয়া জীবন, আল্লাহ পাকের দেওয়া হায়াত নিয়ে এই দুনিয়ায় চলাফেরার ক্ষেত্রে সুখ শান্তি, ইহকালীন শান্তি এবং পরকালে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ এবং তার রসুলের বিধানের বিকল্প কিছু আছে?
সবাই বলেন, এই ভাষার লোকে বলেই নেই। আবার খেয়াল করেন, এই দুনিয়ার শান্তি আর পরকালে মুক্তির জন্য আল্লাহ প্রদত্ত বিধানের বিকল্প কোনো পথ আছে? কোনো পথ নাই। আওয়াজ করে আমরা সবাই বলি কোনো পথ নাই। হ্যাঁ, আমরা মেনে নিলাম যে কোনো পথ নাই, এটা আমাদের মুখের বক্তব্য, কিন্তু এটা আমাদের অন্তরে কথা বলে না, আমাদের অন্তরে কথা বলে না। সব থেকে বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো কোরআন সুন্নাহর বিরোধিতা অমুসলিমরা করে বা করবে, এটা একটা স্বাভাবিক বিষয় না? বুঝাইতে পারলাম না। কোরআন সুন্নাহর বিরোধিতা যদি অমুসলিমরা করে বা করবে, এটা তো একদম সাধারণ একটা বিষয়, করতেই পারে। কিন্তু মুসলমান কোরআন সুন্নাহর বিরোধিতা করে, এটা কি মেনে নেওয়া যায় আদৌ? এটা মেনে নেওয়া যায় না। আজকে আরেকটা বিষয় বুঝাইলে আপনি সহজে বুঝতে পারবেন, খুব খেয়াল করেন। আপনি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, মাইন্ডটাকে এইভাবে সেট করে নেন, তাহলে আপনার কথা বুঝতে সুবিধা হবে। আর আপনি যদি কোনো একটা পক্ষ নিয়ে যদি বসেন তাহলে কথা বুঝতে পারবেন না। দেখেন, মানুষের আরবি শব্দ হলো ইনসান। ইনসান, মানুষের আরবিতে মানুষ বলা হয় তাকে ইনসান, এর অর্থ হলো মানুষ। ইনসান শব্দটা ইনসুন শব্দ থেকে আসছে। ইনসান এটা হলো ইনসুনের থেকে বের হয়েছে। আর ইনসুন শব্দের একটা অর্থ হলো মহব্বত। ইনসুনের একটা শব্দ কি, অর্থ কি? সবাই বলে নাই। ইনসুনের একটা অর্থ হলো মহব্বত, আর ইনসুনের থেকে আসছে ইনসান। এই ইনসান এর অর্থ হলো মানুষ, অর্থাৎ এমন একটা জিনিস যার মধ্যে মহব্বত আছে, ছিল এবং থাকবে। যার মধ্যে মহব্বত ছিল এবং কি থাকবে, এটাকে বলা হয় ইনসান। এই ইনসানের মধ্যে যখন ওই মহব্বতটা সংক্রমিত হবে, ইনসুনের থেকে ওই মহাব্বতটা যখন ইনসানের মধ্যে চলে আসবে, তখন ওই মহাব্বতটার নাম পরিবর্তন হয়ে ওইটাকে বলা হবে মানবতা। ওইটাকে বলা হবে কি? মানবতা। আর একটু ভালো, আবার একটু বোঝেন, ইনসুন এই শব্দের অর্থ হলো মহাব্বত, আর ইনসুনের থেকে আসছে ইনসান, অর্থাৎ ওই জিনিস যার মধ্যে মহাব্বত আছে, ওই জিনিস যার মধ্যে কি আছে। রাগ করতেছেন নাকি আপনার? কথা বলেন মাঝে মাঝে, নাকি বুঝতে পারবো না আমি। ইনসুন মহাব্বত, ইনসান ওই জিনিস যার মধ্যে মহাব্বত আছে। এখন এই মহাব্বত জিনিসটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে কি আছে না? মহাব্বত যে জিনিসটা, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে।
এই মহাব্বতের আরেকটা রূপ, আরেকটা স্বরূপ হলো মানবতা। অর্থাৎ যেই ব্যক্তি মানুষ তার মধ্যে মানবতা থাকা লাগবে, যেটা মানুষ না জানোয়ার, ওর মধ্যে মানবতা থাকে না। কি কোন গরু ছাগলের মধ্যে কি মানবতা আছে? বাঘ ভাল্লুকের মধ্যে মানবতা আছে? নাই। গরু ছাগলের মধ্যে মানবতা নাই, হাঁস মুরগির মধ্যে মানবতা নাই, ছাগল ভেড়ার মধ্যে মানবতা নাই। মানবতা আছে শুধুমাত্র কার মধ্যে? শুধুমাত্র মানুষের মধ্যে মানবতা আছে, এই ছাড়া আর কারোর মধ্যে নাই। আর মানুষের মধ্যে যদি মানবতা না থাকে তাহলে ওইটাকে কি আর মানুষ বলা যাবে? সবাই বলেন নাই, কিন্তু ওটাকে কি মানুষ বলা যাবে? যেইটার মধ্যে মানুষ হওয়া সত্ত্বেও তার মধ্যে মানবতা নাই, মানুষ হওয়া সত্ত্বেও তার মধ্যে মানবতা নাই, ওই লোকটা একটা জানোয়ারের থেকেও বেশি নিকৃষ্ট হয়ে যায়, একটা জানোয়ারের থেকেও বেশি নিকৃষ্ট হয়ে যায়। যেমন বাড়িতে যখন শখ করে একটা আম গাছ লাগাইছেন, আম গাছটা বড় হয়েছে অনেক, বড় হওয়ার পরে যখন দেখলেন যে ওই গাছে আম দেয় না, ওই গাছে আম হয় না, অথবা আম হয় খাওয়ার অনুপযোগী, তখন কি করে ওই গাছটাকে কেটে, তাই যেখানে ফাও কাজে জায়গা নষ্ট করে লাভ নেই, এটাকে কেটে আরো একটা সুন্দর একটা আম গাছ কিনে এখানে লাগাই দিই। কি এটা করবে না তখন? ঠিক তদ্রূপ সমাজের মধ্যে মানুষের মধ্যে যদি মানবতা না থাকে, তখন আল্লাহ পাকের বিধান অনুপাতে তখন তার ফয়সালাটা এরকম করা উচিত যে ওইটাকে কেটে ওই জায়গায় আরেকটা নতুন মানুষ ফিট করে দাও। বুঝলেন নাই? ওইটাকে কেটে ওই জায়গায় আরেকটা নতুন মানুষ ফিট করে দাও, যার কারণে সমাজে অশান্তি হবে, যার কারণে সমাজের মানুষ অশান্তির সম্মুখীন হবে, ওইটাই সমাজের জন্য একটা ক্যান্সার বা গ্যাংগ্রিনের কাজ করে, ওইটাই সমাজের মধ্যে গ্যাংগ্রিনের কাজ করে, ক্যান্সারের কাজ করে। এই আমাদের এই সমাজের মধ্যে এইরকম ক্যান্সার কি আছে কি আছে না? এরকম ক্যান্সার বহুত আছে। এর দ্বারা বোঝা যায় যে মানুষ হইলেই তার মধ্যে মানবতা থাকে না। মানবতা এটা আলাদা একটা জিনিস যেটা আল্লাহ প্রদত্ত, শুধুমাত্র আল্লাহ পাক যাকে চান তাকে দান করেন। আদমিরা আদমিয়ত লাজিমাস্ত ওদরা গরবুনা বাসুদ হাইজমাস্ত, আদমিরা লাহম শাহম দোস্ত নিস্ত, আদমিরা জুজ রেজায়ে দোস্ত নিস্ত। কবি বলতেছেন আদমিরা আদমিয়াত লাজিমাস্ত, প্রত্যেকটা মানুষের জন্য মনুষ্যত্বটা আবশ্যক। মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে ও একটা নিকৃষ্ট হিংস্র জানোয়ারের থেকে আরো বেশি খারাপ হয়ে যায়। যেমন ওর একটা কাঠ আছে, যেই কাঠের থেকে সুঘ্রাণ বেরোয়, যেই কাঠের থেকে সুঘ্রাণ আসে, এই সুঘ্রাণ যদি কাঠের থেকে না আসে তখন ওই সমিলের জ্বালানি কাঠ আর ওই ওক কাঠের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ মানুষ যার মধ্যে মানবতা নাই, মনুষ্যত্ব নাই, ওই লোকটা আর জঙ্গলের বাঘের মধ্যে যেমন কোনো পার্থক্য নাই, ওই রকম ভাবে এই উদ কাঠ যেটার মধ্যে সুগন্ধি থাকার কথা ছিল সুগন্ধি নাই, ওই কাঠটা আর সমিলের জ্বালানি কাঠটাও বরাবর।
বাস্তবতা হলো আমাদের সমাজের সমস্ত রকমের যত রকমের অশান্তি, এই সমস্ত অশান্তি মূলে রয়েছে মানবতাহীনতা, মনুষ্যত্ব না থাকা। আমি কয়েকটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই। কোন মানুষ হয়ে কোন মানুষের পক্ষে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে আরেকজনকে খুন করা, এটা কি কোনো মানবতার পরিচয়? কথা বলেন, কোন মানবতার পরিচয়? একজন যেটা মানুষ সামান্য একটু নিজেকে মানুষ বলে দাবি করে, এই লোকটা পারে না প্রকাশ্যে আরেকটা লোকের মাথার উপরে পাথর ছুঁড়ে মারতে। আবার দেখেন, সামান্য 200 টাকার জন্য ছুরিকাঘাত করে রাস্তায় ফেলে রাখা, এটা কি কোনো মনুষ্যত্ব? কথা কয় না, এটা কি কোনো মনুষ্যত্ব আছে? এটা কোনো মনুষ্যত্ব না। এটার মধ্যে আর জঙ্গলের ওই জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। আবার দেখেন, সামান্য কিছু ধন সম্পদের জন্য জীবন্ত মানুষকে জোর করে ধরে তার চক্ষু উপড়ে ফেলা, আপনারা জানেন না এই ঘটনাগুলো? জীবন্ত মানুষের চক্ষু উপড়ে ফেলা, এটা কি কোনো মানবিক চরিত্র হইতে পারে না? আদৌ কোনো মানবতা হইতে পারে না, আদৌ কোনো মনুষ্যত্ব হইতে পারে না। এই ধরনের যে কীট পতঙ্গ যেগুলো সমাজের মধ্যে আছে, এই সামাজিক এই সমস্ত কীট পতঙ্গগুলোকে শায়েস্তা করার পদ্ধতি হলো আল্লাহ প্রদত্ত জীবন বিধান।